আকাশে যিনি বিমান ওড়ান তিনিই বৈমানিক, যাকে আমরা পাইলট নামেই চিনি। এটি একটা দায়িত্বপূর্ণ কাজ এবং মর্যাদাপূর্ণ পেশা। এই পেশায় যেমন সম্মান আছে, তেমনি আছে ভালো সম্মানীয়। আকাশে উড়ে বেড়াতে ভালোবাসেন অনেকেই, পছন্দ করেন দেশ বিদেশ ভ্রমণ করতে। বিমান চালানোর স্বপ্ন দেখেন, হয়ে উঠতে চান পাইলট। শুধু স্বপ্নই নয়, উচ্চ বেতন এবং সুযোগ সুবিধাও এই পেশাকে আকর্ষণীয় করে তুলেছে। সময়ের সঙ্গে বাড়ছে চাহিদা এবং জৌলুস। এভিয়েশন শিল্পে সবচেয়ে বড় দায়িত্ব পালন করে পাইলটরা। দীর্ঘ প্রশিক্ষণ, অভিজ্ঞতা এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতে তাঁদের যত দায়িত্ব পালন করতে হয় তা যে কোনো পেশার সঙ্গে প্রায় অতুলনীয়। বিশ্বব্যাপী এভিয়েশন শিল্প বিকশিত হওয়ার সঙ্গে সঙ্গে পাইলটদের চাহিদাও বেড়েছে। ইউরোপীয় এবং উত্তর আমেরিকার পাইলটরা সবচেয়ে বেশি বেতন পান। তবে কার্গো পাইলটদের বেতন সাধারণত বাণিজ্যিক যাত্রী পরিবহনকারী পাইলটদের চেয়ে সামান্য বেশি। ইউরোপে সবচেয়ে বেশি বেতনের পেশার মধ্যে অন্যতম একটি হচ্ছে পাইলট। ফ্রান্সে এটি পঞ্চম সর্বোচ্চ মাসিক বেতনের পেশা। জার্মানিতে জটিল ভূমিকার পাইলটেরা মাসে আঠাশ হাজার ছিয়ানব্বই ইউরো উপার্জন করেন। যুক্তরাজ্যে পূর্ণকালীন পাইলট ও এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা মধ্যম আয়ে পঞ্চম স্থানে। ডেনমার্কে দু হাজার তেইশ সালে মাসিক বেতন তেরো হাজার পাঁচশো তেইশ ইউরো, দেশটির হিসাবে সপ্তম সর্বোচ্চ বেতন।